আসসালামু আলাইকুম, এ কে এ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ। আজ আমি চলে এসেছি ঢাকার ময়নারবাগ উত্তর বাড্ডা বালুর মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি মাঠ। এই ঠিকানাটি হচ্ছে এইটা যে ময়নারবাগ উত্তর বাড্ডা, এখানে চলে আসতে পারেন। ডিয়ার গাইস, আপনারা যারা এই বাড্ডার আশেপাশে থাকেন তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসতে পারেন এমন একটি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য, যেখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে এই মাঠে। তেমনি এদিকে যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে সে প্রাকৃতিক দৃশ্য কিন্তু দেখতে পারবে। এখানে আসতে হলে আপনাকে চলে আসতে হবে উত্তর বাড্ডা হোসেন মার্কেট থেকে ময়নারবাগ হয়ে রিক্সা যোগে আপনি যদি চলে আসতে চান তাহলে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়ায় এখানে চলে আসতে পারবেন। আর যদি আপনি হেঁটে আসতে চান তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে আপনাকে এখানে চলে আসতে। এখানে যেমন খালি মাঠ রয়েছে তেমনই রয়েছে এদিকে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত যে পরিবেশ, সেটি উপভোগ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ আমি চলে এসেছি সকালবেলা ফজর নামাজের পর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই স্থানে। শীতকাল যেহেতু সেহেতু দেখতে পাচ্ছেন যে হালকা একটু কুয়াশার ভাব রয়েছে, এদিকে সূর্য কিন্তু উঠেই যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ছেলেরা কিন্তু খেলাধুলা অলরেডি শুরু করে দিয়েছে। আপনিও আসতে পারেন, আপনি চাইলে এখানে এসে খেলাধুলা করতে পারেন। আপনার ছোট্ট বাচ্চা থাকলে তাদেরকে এসে এখানে একটু হাঁটাহাঁটির যে পরিবেশ, একটু হাঁটাহাঁটির যে মাটির সাথে যে একটু সম্পর্ক, সেটি কিন্তু গড়ে উঠতে পারে এখানে আসলে। মাঝে মধ্যে আপনি চাইলে এখানে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং যেটি নির্মাণ হয়ে যাচ্ছে যে আবাসিক এলাকা হিসেবে এখানে থাকার জন্য। আপনারা এখানে চলে আসলে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এমন গ্রামের প্রাকৃতিক পরিবেশ নিয়ে সাথে থাকবো আমি আবুল কালাম আজাদ আপনাদের সাথে। প্রত্যেক সপ্তাহে এমন একটি এপিসোড হবে, আশা করি সাথে থাকবেন।